বলেছি আমি আমার বাবা মা যারা আছে সবার সাথে যেন সুন্দরভাবে থাকে, এটাই চেয়েছি, এটাই বলেছি। আর উপদেশ উপদেশ বলতে বললাম যে ভালো থাকবা, আমরা যেন সবসময় হাসি খুশি থাকতে পারি এরকম। কিন্তু এই মুহূর্তে এখানে এসে মনে হচ্ছে আমি বিয়েই করি নাই, কি বলবেন, তাই না? আর আমি তো এত ব্রাইডাল শুট করি, মনে হয় যে আমি প্রতিদিনই মানে বিয়ে হচ্ছে বিয়ে হচ্ছে এরকম মনে হচ্ছে। কি বলেন আপনারা? Thank you. আর আপনার কণ্ঠ শুনে আমি নিজেই তো মানে মানে কি বলবো, মনে হচ্ছে আপনি আমার নেক্সট মডেল নিয়ে নিব আপনাকে। কি আমি কি ভুল বললাম বলেন? সবাই একটা হাততালি হবে। Thank you, thank you.
আপনি এতগুলো ক্যামেরার সামনে বলছেন, মনে রাখেন কিন্তু জিনিসটা। যাই হোক, বাড়ি সাহেব, আপনার কাছে
কি আমি কি ভুল বললাম বলেন? সবাই একটা হাততালি হবে। Thank you, thank you.
আপনি এতগুলো ক্যামেরার সামনে বলছেন, মনে রাখেন কিন্তু জিনিসটা। যাই হোক, বাড়ি সাহেব, আপনার কাছে।